কত মেহেদি।
হ্যালো, আসসালামু আলাইকুম guys, village life with Afia.
এতক্ষণ বেরো হয় না। এই যে
তো এতক্ষণ আপনাদের দেখাইলাম, তো ভিডিওটা কাইটে গেছিলো মাঝখান থেকে, আবার ফিরে আবার শুরু করলাম। তো আপনাদের আবার ফিরে দেখাইলাম, এই যে আরেকটু সম্পূর্ণ তো দেখাইতে পারি নাই, তো আবার ফিরে দেখাইলাম।
এই যে কত মেহেদি।
এই যে এটার মধ্যে আরও কিছু আছে, এই যে জিনিস আছে, তো এখানে রেখে দেই, গোপন জিনিস ভাই বোদের। তো এই যে এটার মধ্যে আবার জুতা আনা হয়েছে কতগুলা। তো একটু একটু করে দেখাইতেছে, তো আপনাদের আমার একটু দেরি হইতেছে, লেট হইতেছে, তো আপনাদের একটু দেখাই। আরো একটু দেখাও, আমি ওটা বক্সটা খুলি, এগুলা দেখাও না, এটা এই মোবাইল ধরো, ধরো মোবাইল দেখাও।
এই যে মেহেদি এগুলা খুলে এই যে দেখেন গাইস, আমাদের এখানে মামিদের জন্য এই যে আমাদের ফুলের সেট আনা হয়েছে। আর এই যে এগুলো, এই যে চারটা মেহেদি, চারটা মেহেদি আনা হয়েছে, এই যে চারটা মেহেদি। আর এই যে দুইটা চুনু আর দুইটা টুথপেস্ট, আর হচ্ছে এগুলো, এগুলো হচ্ছে বুঝতে পারছি না। আর হচ্ছে এই যে লিপস্টিক, সব দুইটা, এই যে দুইটা পাউডার, তারপর হচ্ছে এই যে এই যে
তো দেখো আমি একটু দেখাই। তো অনেক কিছু দেখাইলাম আপনাদের, তো আর কি বলবো, তো অনেক দেখানো হয়ে গেল। তো এই যে এখানে জুতা আনা হয়েছে বৌদের জন্য, এই যে একটু খোলাই দেখাই। এই যে এখানে বিয়ের জন্য জুতা আনা হয়েছে, এই যে লেহেঙ্গার সাথে পরবে এগুলা।
এই যে
আর এখানে হলো ওই যে গায়ে হলুদের জন্য জুতা আনা হয়েছে, একই রকম সেম ডিজাইনের জুতা আনা হয়েছে, হলুদের মধ্যে পরবে। তো সবাইকে দেখাই দিলাম। তো ওকে গাইস, ভিডিও বানাইলাম, করলাম, তো A to Z হয়ে গেছে।
মা, এই যে জুতা, এই যে মা বার করছে।
তো সবাই আল্লাহ হাফিজ দেওয়া দাও। সবাই বলছিল যে A to Z দেখাইবেন, কিছু জানি স্কিপ করবেন না। তো আমি একটু 3 মিনিটের মতো একটা করছি, আবার আর একটা করে দেখাইলাম। তো দুইটা ভিডিও হয়ে গেল অলরেডি, তো আপনাদের দেখাইলাম।
জুতা আনো না।
তো তোমরা একটা আল্লাহ হাফিজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ গাইস, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
মা
তো দেখিয়ে রেখে তাকাও, সালাম আসসালামু আলাইকুম বলে একটা বাই দিয়ে দাও।
বাই গাইস, আসসালামু আলাইকুম। বাই গাইস, আসসালামু আলাইকুম।
তো আল্লাহ হাফেজ গাইস, সবাইকে বিদায় দিয়ে দিলাম।
আল্লাহ হাফেজ। আম্মু, আমাদের জুতা কোথায়?
তোমাদের জুতা রেখে দিছি, এখানে তোমাদের জুতা নাই। তো এই যে বউদের জন্য জুতা আর এই যে কসমেটিক, তো এগুলো সব কিছু আনা হয়েছে। তো ওকে গাইস, আপনাদের
মা, আমাদের জুতা কিনো।
হ্যাঁ তোমাদের জুতাও কিনছি, তো এখানে রেখে দিলাম। তো ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, see you next time.